রাজধানীর বুকে এক এলাকা যেখানে রাত নামলেই গুলি চলে আর দিনে নামে আতঙ্ক। এক সময় নিরাপদ জনপদ টেকের বাড়ি এখন সন্ত্রাসীদের হাতে জিম্মি। মাদক, চাঁদাবাজি, জমি দখল আর প্রকাশ্য সন্ত্রাস সব কিছুই এখন নিয়মিত দৃশ্য এখানে। স্থানীয়দের অভিযোগ, বিএনপির নাম ভাঙিয়ে এক চক্র পুরো এলাকাকে ত্রাসে রাজত্ব করেছে। দুই নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম সেনা, যার আশ্রয় প্রশ্রয়ে রাজীব ওরফে হাত কাটা রাজীব, সজীব, সুমন, ঘর জামাই তাসকিন ও মিনাল চালাচ্ছে এই ত্রাসের সাম্রাজ্য। ভুক্তভোগী নারী বলেন, পাঁচই আগস্টের পর এরা বিএনপির নাম করে আমাদের দোকান, ভিটাবাড়ি, মাছের খামার সব দখল করে নেয়। আমি বাধা দিলে আমাকে মারধর করে মৃত্যু ভেবে ফেলে যায় সন্ত্রাসীরা। পরে কয়েকদিন পর আমি কিছুটা সুস্থ হয়ে পল্লবী থানায় গেলে আমার মামলা নেয়নি ওসি।
মূলত পাঁচই আগস্টের পর থেকেই মানে আমাদের উপরে জুলুম শুরু। আমার পরিবারে আমার মা আর আমার বাবা ছাড়া আর আমার বোন ছাড়া কেউই নাই। তো আমাদের একটা মাছের গেট ছিল। তো ওই গেড়ে একদিন আমরা শুনতে পাই যে মাছ চুরি হইতাছে। তখন আমি, আমার মা আর আমাদের ভাড়াটিয়া দুইজন যাই। তো যাওয়ার পরে দেখি যে প্রায় দুই ট্রাক মাছ, মানে এই যে তাসকিন, তারপরে আপনার এই যে বিএনপির নেতা মানে এই যে সেলিম সেনা, তারপরে ইয়ামিন, ওর যে চাচাটা চাচা টাচা যা আছে বাইটাই আছে, সবাই মিলে আমাদের গেট থেকে প্রায় দুই লক্ষ টাকার মাছ চুরি করছে। আমি বাধা দেওয়ার কারণে আমারে তো যা আর কি পিছন দিয়ে আমার মাথায় আঘাত করছে, আমার অনেক মারছে। আমার মা চেঁচামেচি করাতে আমার ফোন হাত যেটা ছিল আমি একটু ভিডিও করছিলাম, ওইটা পানিতে আর কি ফালাই দিছে। তো আমার মা আর চেঁচামেচি করাতে আর কি ওরা যার যার মতো ই করেছে। তারপর আমি থানায় গেছি মামলা করতে। থানায় যখন মামলা করতে গেছি তখন পুলিশে আমার এই অবস্থা দেখা তো সে আমার কুর্মিটোলা হসপিটালে পাঠাইছে, আমারে আর আমার মারে। তো আমি ওইখানে চিকিৎসা নেওয়ার পরে যখন আর কি থানায় গেছি মামলা করতে, তো তখন উল্টা ওনারা আমার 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 উপরে মামলা আর কি দিয়া, আমার একটা মিথ্যা মামলা দিয়া আর কি আমার আর কি শুক্রবার দিন আমার আর কি সারা সারা রাত আমি আর কি থানায় থাকি। শনিবার দিন আমি আর কি জামিন হয়ে আসি। আর তখনই তারা কি করে, আমাদের রাস্তার ওই পাশে আমার মা লোন উঠায়া, মানে ছয় লাখ টাকা লোন উঠায় আমার মা রয়ে তিন চারটা দোকান করছে, আর ভাঙা টাঙা একটু রুম ছিল ওগুলা আর কি মেরামত করছে। তো এগুলো সব ওরা মানে আমাদের কাছ থেকে মানে আমাদের এমন ট্র্যাপে ফেলায় চাপেই কইরা সব ওনারা দখল করে নিয়ে গেছে।
এখনও আমার দোকান ভাড়া খাচ্ছে সন্ত্রাসীরা। আমি এর সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে সেলিম সেনার বক্তব্য।